শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সিবিআই এবং ইডিকে তদন্তভার দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে এসেছে। একাধিক ঢোল কিন্তু একেবারে ফেটে গেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। রাজ্যের একাধিক প্রভাবশালী ব্যক্তি এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তার মধ্যে হেভিওয়েট partha chaterjee, জীবনকৃষ্ণ সাহা, manik bhatacharya এর মতো হেভিওয়েট ব্যক্তিরা রয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি সিবিআইয়ের, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রমাণ লোপাট, সিবিআইয়ের কাছ থেকেই প্রমাণ লোপাট, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় ফেলে দিলেন রাজ্যে সিবিআই আধিকারিকরা। কলকাতা হাইকোর্টে বিস্ফোরক রিপোর্টে যা দাবি করলো সিবিআই, তাতেই কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। সিবিআইয়ের কাছ থেকেই প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতি মামলা এখনই সব তথ্য সামনে আনা যাবে না বলে আদালতকে জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আদালতে সিবিআইয়ের আইনজীবীর আশঙ্কা, এখনই তদন্তের সব তথ্য প্রকাশ্যে আনা হলে অনেক প্রমাণ লোপাট হয়ে যেতে পারে। নিয়োগ মামলায় দ্রুত তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ সংক্রান্ত সব মামলা ফিরেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের তরফে বিশেষ বেঞ্চও গঠন করা হয়েছে। হাইকোর্টের বিশেষ ওই বেঞ্চের কাছেই বুধবার একথা জানিয়েছেন সিবিআইয়ের আইনজীবী। শীর্ষ আদালতের নির্দেশ মতো আগামী দু মাসের মধ্যে অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে আদালতে রিপোর্ট পেশ করতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। এদিন ওই মামলার শুনানিতে হাইকোর্টের বিশেষ বেঞ্চ সিবিআইয়ের কাছে নিয়োগ মামলার রিপোর্ট তলব করে। তখনই একথা বলেন সিবিআইয়ের আইনজীবী। যদিও বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চের তরফে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আদালতে রিপোর্ট পেশ করতে হবে সিবিআইকে। মামলার পরবর্তী শুনানি ছয়ই জানুয়ারি। ওই দিনই শীর্ষ আদালতের নির্দেশের দু মাসের সময়সীমা পূর্ণ হচ্ছে। এ ব্যাপারে রাজ্যের কাছেও হলফনামা তলব করেছে আদালত। আদালতের নির্দেশে বলা হয়েছে, যারা দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছেন এবং চাকরি প্রশ্নের মুখে পড়ে নতুন করে মামলায় যুক্ত হলো, তাদের নোটিশ দিয়ে জানাতে হবে। তারা তাদের বক্তব্য জানাবে আঠেরোই ডিসেম্বরের মধ্যে। ডিসেম্বরে বেতন দেওয়ার আগে তাদের সবাইকে নোটিশ দিয়ে তাদের নোটিশে সই করতে হবে এবং নোটিশ পেয়েছেন কিনা স্কুল সার্ভিস কমিশন তাদের স্বাক্ষর করিয়ে নেবে। চৌঠা জানুয়ারির মধ্যে মামলাকারীরা এদের বক্তব্যের পাল্টা উত্তর দেবে। নয়ই জানুয়ারির পর নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলার শুনানি হবে ডিভিশন বেঞ্চে। নিয়োগ মামলায় আগেই প্রভাবশালী তত্ত্ব খাড়া করেছিল সিবিআই। আদালত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছিল, ঘটনার নেপথ্যে অনেক প্রভাবশালী রয়েছেন। আইনজীবীদের একাংশের মতে এদিন সম্ভবত সেই ইঙ্গিতই ফের করতে চেয়েছেন সিবিআইয়ের আইনজীবীরা।